আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুবে খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আশিকের মিলাদ হাজির হন রাসূল দেখা যাইতারে, অন্তর চক্ষু খুলিলে হে আশিকের মিলাদ। হাজির হন রাসূল দেখা যাইতারে, অন্তর চক্ষু খুলিলে ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবিন, ইয়া শাফিয়াল মুজনবিন। কোথায় রইলেন দয়াল রাসূল লুকাইয়া, কোথায় রইলেন দয়াল রাসূল লুকাইয়া, দেখা দেন গো দেখব প্রাণ ভরিয়া। ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবিন। যদি না পাই আপনার দেখা রাসূল জীবনে, যদি না পাই আপনার দেখা রাসূল জীবনে, কি লাভ হবে বাইচা সাদের ভুবনে। ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবিন, ইয়া শাফিয়াল মুজনবিন। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী আমার ভাই বোনেরা, যারা আমার এই ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবার আপনাদের মাঝে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের বিষয়বস্তু হয়েছে বেহেশতের হক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত। বেহেশতের হক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, নৈতিক অবক্ষয়, অনিয়ম, উচ্ছৃঙ্খলতা, পারস্পরিক আস্থাহীনতা, অসহমর্মিতা এবং অশ্রদ্ধাবোধের কারণে জনজীবন তথা মানব জীবন দিনে দিনে দুর্বিষহ হয়ে উঠেছে। প্রাণ পাপ পঙ্খিলতা, মানুষে মানুষে মারামারি, মানুষে মানুষে কাটাকাটি, রাহাজানি, বর্ণনাতীত যত খারাপ কুকর্ম বেড়েই চলেছে। এর একটাই কারণ, মানুষের আত্মিক অশুদ্ধতাই মুখ্য ভূমিকা পালন করছে। মানুষের মধ্যে লুকায়িত ষড়রিপুগুলো বিভিন্ন সময়ে মানুষকে পাপের দিকে উদ্বুদ্ধ করে, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। এই ষড়রিপুগুলা মানুষের ভিতর অবস্থান করে। আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে বোঝানোর জন্যে একটু চেষ্টা করছি। যেমন কামের প্রভাবে একজন মানুষ ব্যভিচার করে, কামের প্রভাবে একজন মানুষ ব্যভিচার করে। ক্রোধের প্রভাবে একজন মানুষ চুরি, ডাকাতি, ছিনতাই ইত্যাদি করে থাকেন। লোভের প্রভাবে মানুষ ঝগড়া, বিবাদ, মারামারি, কাটাকাটি, রাহাজানি করে থাকেন। মোহের প্রভাবে মানুষ পার্থিব প্রভাব প্রতিপত্তি বিস্তারের চেষ্টা করে এবং মাৎসর্য রিপুর প্রভাবে মানুষ পরশ্রীকাতরতা, হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, গর্ব খর্ব করে থাকে। এছাড়াও মানুষের দিলে শয়তান বাস করে, দিলে বসে কুমন্ত্রণা দেয়, এবাদতে মন বসে না, মন স্থির থাকে না, মন বহুদিকে ছোটাছুটি করে। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন ফরমান, কুল আউযু বিরাব্বিল নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াস ওয়াসিল খান্নাস। আমার আপনার দিলের মধ্যে, কলবের মধ্যে শয়তান বসে আমাকে আপনাকে কুমন্ত্রণা দেয়, ওয়াস ওয়াসা দেয়, যাতে আমি আপনি আল্লাহ পর্যন্ত, রাসূল পর্যন্ত পৌঁছাইতে না পারি। আমার প্রিয় শান্তিকামী, মুক্তিকামী ভাই ও বোনেরা, কিভাবে আমরা এ সম এসব বিষয় বৃত্তান্ত থেকে, এসব থেকে আমরা কিভাবে বাঁচব?
আল্লাহ রাব্বুল আলামিন হলেন সব কিছুর উৎস। আল্লাহ রাব্বুল আলামিন হলেন সব কিছুর উৎস। যদি একজন মানুষ এই কুরিপুগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রেমে উদ্বুদ্ধ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে উদ্বুদ্ধ করতে পারে, আল্লাহর সেবায় নিজেকে নিয়োজিত করতে পারে, তখন তারা আর শত্রু হিসেবে কাজ করে না, বন্ধুতে পরিণত হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আরো বলেন, আদম সন্তানের দিলে বা হৃদয়ে শয়তান বাস করে। যখন হৃদয়ে তথা কালবের মুখে জিকির জারি হয় তখন শয়তান তীরের ন্যায় বেগে যায়। যতক্ষণ পর্যন্ত কালবে জিকির জারি না হয় ততক্ষণ পর্যন্ত শয়তান হৃদয়ে বা দিলে বসে কুমন্ত্রণা দেয়। সহিহ বুখারী শরীফ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাই আসুন এই সব থেকে বাঁচার জন্য প্রয়োজন রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা, ভালোবাসা এবং আশেকে রাসূলে পরিণত হওয়া এবং জান্নাতি মেহমান হওয়া। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে না পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে না পারি, এছাড়া এর বিকল্প কোনো রাস্তা নেই। আজকে আমাদের মাঝে নামাজ, রোজা, হজ, যাকাত, তবজি, তাহলিল, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি সমস্ত সব কিছু আছে, কিন্তু আমাদের মাঝে নাই দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, মহব্বত, ভালোবাসা। তাই তো আজকে সারা বিশ্বে মুসলমান জাতি বহু দলে বিভক্ত, বিভিন্ন দল পথ ও মতে বিভক্ত হয়ে পড়েছেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই এহেন পরিস্থিতিতে যদি আমরা আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, মহব্বত, ভালোবাসা হৃদয়ে ধারণ করি, তাহলে আমাদের পক্ষে সম্ভব আবার সেই সগৌরব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া মুহাম্মদী ইসলাম, প্রেমের ইসলাম, ভালোবাসার ইসলাম, সহধর্মিতার ইসলাম, সহমর্মিতার ইসলাম আবার আমরা ফিরে পাব। তাই আসুন, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, নবীজির গোলামের কোনো অভাব নাই, চলো চলো কে যাবি সোনার মদিনায়, চলো চলো কে যাবি সোনার মদিনায়। আল্লাহ হইলেন সৃষ্টিকারী, রাসূল হইলেন বন্টনদারি। আল্লাহ হইলেন সৃষ্টিকারী, রাসূল হইলেন বন্টনদারি। সেই রাসূলের আশেক হইলে, সেই রাসূলের আশেক হইলে আমরা দয়া পাই। চলো চলো কে যাবি সোনার মদিনায়, চলো চলো কে যাবি দেওয়ানবাগীর নাই। নবীজির আশেকের কোনো চিন্তা নাই, নবীজির গোলামের কোনো অভাব নাই। চলো চলো কে যাবি সোনার মদিনায়। কি বলিব দুঃখের কথা, অন্তরে মোর দারুণ ব্যথা। কি বলিব দুঃখের কথা, অন্তরে মোর দারুণ ব্যথা। ওলি আল্লাহ না ধরিলে, ওলি আল্লাহ না ধরিলে আল্লাহ রাসূল পাইবে না। চলো চলো কে যাবি সোনার মদিনায়। নবীজির আশেকের কোনো চিন্তা নাই, নবীজির গোলামের কোনো অভাব নাই। চলো চলো কে যাবি দেওয়ানবাগীর নাই, চলো চলো কে যাবি সোনার মদিনায়।
আমার শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহর রাসূলকে ভালোবাসা, আল্লাহর রাসূলকে মহব্বত করা, তার আশেক হওয়া যদি আমরা হতে পারি, এ হওয়ার জন্যে তাগিদ দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা আল ইমরান আয়াত একত্রিশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলেন, হে আমার হাবিব, হে আমার দোস্ত, আপনি জগৎবাসীকে জানিয়ে দিন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর পরিচয় লাভ করতে চাই, আমি আল্লাহর অনুসরণ করতে চাই, তারা যেন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আপনাকে যেন মহব্বত করে, আপনার অনুসরণ, আপনার অনুকরণ, আপনার পরিচয় যেন লাভ করে, তাহলেই আমি আল্লাহর অনুসরণ, অনুকরণ, আমি আল্লাহর পরিচয় লাভ, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। শুধু তাই নয়, যারা আপনাকে ভালোবাসবে তারা যত গুনাহ করবে আমি আল্লাহ তাদের সমস্ত গুনাহ মাফ করে দিব। ও আল্লাহু গাফুরুর রহিম। যদি ভালোবাসতে থাকে, ভালোবাসার বিনিময়ে শর্ত হলো ভালোবাসা, যত ভালোবাসবে আর যত পাপই করুক আমি আল্লাহ গাফুরুর রহিম হিসাবে ক্ষমা করতেই থাকব। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শিখিয়ে দিচ্ছেন আমরা যেন আল্লাহ রাসূলকে ভালোবাসি, মহব্বত করি। তাই তো আল্লাহ রাসূলকে যিনি ভালোবাসেন তিনি তো আশেকে রাসূল। আল্লাহ রাসূলকে যিনি ভালোবাসেন তিনি তো আশেকে রাসূল, আর আশেকে রাসূলের জন্যই রহিয়াছে জান্নাত। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, এ প্রসঙ্গে আল্লাহর রাসূল তিনি তিনার হাদিস শরীফে ফরমান, লা ইউমিনু আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি আন্নাসি আজমাইন। অর্থাৎ তোমাদের মধ্যে কেহ ওই পর্যন্ত প্রকৃত মোমেন বা ইমানদার হইতে পারিবে না যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার ছেলে মেয়ে, পিতা মাতা, ধন সম্পদ, এমনকি তোমার প্রাণের চেয়ে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে। সহিহ মুসলিম। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আল্লাহর রাসূলকেও যদি আমি আপনার জানের চাইতে প্রাণের চাইতে পিতা মাতা ছেলে মেয়ে সন্তানের চাইতে অধিক বেশি ভালোবাসতে না পারি, আল্লাহর রাসূলও বলেন আমি প্রকৃত মোমেন বা ইমানদার নই। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই ও বোনেরা, আর এই বিষয়ের উপর বর্তমানে এই যুগের যুগশ্রেষ্ঠ মহান সংস্কারক রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুত ইমাম মাওলা মাহাদি সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী আলাইহিস সালাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসাই হচ্ছে ঈমান। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটুকু ভালোবাসবে তার ঈমান হলো ততটুকু। অর্থাৎ ঈমানের মাপকাঠি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা, ভালোবাসা। আমার সম্মানিত ভাইয়েরা, তাহলে এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব আমাদের মহান মুর্শিদও এ কথা বলেছেন। তাই আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। বেহেশতের হকই, জান্নাতের হকই হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। আমি যদি আপনাদের মাঝে উদাহরণস্বরূপ বলি যে আশেকের রাসূল ছিলেন সকল সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের আশেক ছিলেন। যেমন আশেকের রাসূল হযরত বেলাল, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, মাওলা আরিকুল আলী করিমুল্লাহ ওয়াজহু। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, আমরা আরো জানি আশেকের রাসূল ছিলেন পাগল ওয়াইস করনী। তিনি এক যুদ্ধে আল্লাহ রাসূলের একটি দন্ত মোবারক শহীদ হন। উনি কোন দন্ত মোবারক তা জানতে না পেরে একটি একটি করে দেহের মানে মুখের সমস্ত দাঁতগুলা ভেঙে দিলেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে কেমন প্রেম, কেমন ভালোবাসা, কেমন মহব্বত রাসূলের প্রতি না থাকলে একজন মানুষ তার সমস্ত দাঁত ভেঙে দিতে পারেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আশেকের রাসূল ছিলেন আব্দুর রহমান, যিনি দৈনিক একশত বার আল্লাহ রাসূলের উপর দুরুদ পড়তেন। আর এই একশো বার দুরুদের মাধ্যমে স্বপ্নে দিদার দিয়ে আল্লাহর রাসূল আশেক রাসূল হিসেবে কবুল করে নিয়েছেন। আমার শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন আশেকের রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরুদ ও মিলাদ শরীফ পড়তেন। একদিন আল্লাহর রাসূল মেরাজ যাওয়ারত অবস্থায় জান্নাতে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর পায়ের ধ্বনির আওয়াজ শুনতে পেলেন। মেরাজ থেকে ফিরে এসে আল্লাহর রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, হে বেলাল, তুমি এমন কি কর্ম করেছ আমি জান্নাতে তোমার পায়ের ধ্বনির আওয়াজ শুনতে পেলাম। বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তেমন কোনো কর্ম নেই, আমি শুধু আপনাকে ভালোবাসি, মহব্বত করি, আপনার প্রতি বেশি বেশি দুরূদ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, সম্ভবত ইহাই হবে আমার। তখন আল্লাহ রাসূল বুঝতে আর বাকি রইল না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, আমিও আপনিও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পড়ি, বেশি বেশি মিলাদ পড়ি, আমি আপনিও হয়ে যাব আশেকের রাসূল। স্বপ্ন যোগে, মোরাকাবা যোগে আল্লাহ রাসূল আমাকে আপনাকে দিদের দিদার দিয়ে আশেকের রাসূল হিসেবে কবুল করে নেবেন। এছাড়াও আল্লাহ রাসূল বলেন, ওয়ালা রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে আমার উপর একবার দুরূদ পড়বে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে তার উপর দশটি রহমত নাজিল হবে। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন, যিনি একবার দুরূদ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার দশটি গুনাহ মাফ করবে। তাহলে যে যত বেশি দুরূদ পড়বেন রহমত বর্ষিত হবে এবং গুনাহ মাফ হবে, স্বপ্নে মোরাকাবায় আল্লাহ রাসূলের দিদার লাভ করতে পারবেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, আসুন আমি আপনি কিভাবে আশেক রাসূল হব। আশেক রাসূল হতে হলে একজন পথ প্রদর্শকের কাছে যেয়ে পরিপূর্ণ আত্মসমর্পণ করতে হবে। এলমে তরিকত, এলমে শরিয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারফতের জ্ঞানে জ্ঞানী হতে হবে। তাই পরবর্তী ভিডিওতে আমার সাথে থাকার জন্যে আমি পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত আলোচনা করব। আমার ভিডিওর সাথেই আপনারা থাকেন। যারা এখনো আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার আশেপাশে আপনার বন্ধু মহল, বন্ধু বান্ধব সকলের কাছে আমার ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের মাধ্যমে এই এলমে তাসাউফের শিক্ষা, দ্বীনি শিক্ষার মাধ্যমে পৃথিবীর ঘরে ঘরে যেন এই শিক্ষার মাধ্যমে মানুষকে আশেক রাসূলের দাওয়াত দিতে পারে, মুহাম্মদ ইসলামের দাওয়াত দিতে পারে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।